রাতে খাওয়ার পর কিছুটা ভাত থেকে গেছিলো, সেই ভাতের মধ্যে জল দিয়ে দিলাম। সকালবেলা সেই পান্তা ভাতের সঙ্গে বানিয়ে নিলাম মুচমুচে বড়া, যেটির জন্য নিয়েছিলাম মুসুরির ডাল। মুসুরির ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে মিক্সচার গ্রাইন্ডে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর তার সঙ্গে দিলাম কুচনো পেঁয়াজ, তারপর দিলাম কুচনো কাঁচা লঙ্কা, তারপর দিলাম কয়েক কোয়া রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর দিলাম লবণ, লবণ দেওয়ার পর দিলাম হলুদ, এরপর দিলাম কুচনো ধনে পাতা। এরপর হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নিলাম। কড়াইতে তেল গরম করে বড়ার শেপে একে একে সবগুলো ছেড়ে দিলাম। একদিকটা ভাজা হয়ে গেলে অন্য দিকটা আবার উল্টে দিলাম। এভাবে দুপাশ ভালো করে ভেজে নিলেই রেডি। পান্তা ভাতের সঙ্গে এটি জমে গেছিলো। অবশ্যই সাথে ছিল কাঁচা পেঁয়াজ। Thank you.